আমরা এই টোটালটা ঘুরে দেখলাম, এত পরিচ্ছন্ন, এত সুন্দর, মনে হয় বাংলাদেশে আর দ্বিতীয় কোনো এরকম বৃদ্ধাশ্রম আছে বলে আমার জানা নাই। Milton Samadder ভাই যে এত বৃহৎ, এত সাহসিকতার একটা পরিচয় দিচ্ছেন, উনি বাংলাদেশে একটা আইডল। উনি যেভাবে চালিয়ে যাচ্ছে, সবার সহযোগিতা থাকলে হয়তো এইটা উত্তরোত্তর আরও ভালো হবে। সকল বিত্তবান লোকদের আমি অনুরোধ করব যে এগিয়ে আসার জন্য। আমরা টাঙ্গাইল থেকে আসছি। এই Milton Samadder এর অনেক নাম, এই বৃদ্ধাশ্রমের নাম আমরা অনেক শুনেছি ইউটিউবের মাধ্যমে, অনলাইনের সুবাদে। তো আমরা এই Milton Samadder এর এত বৃহৎ একটা কাজ, এর সাথে একটু সম্পৃক্ত হতে পেরে আমরা নিজেদের খুব ধন্য মনে করছি। এবং আমরা এই টোটালটা ঘুরে দেখলাম, এত পরিচ্ছন্ন, এত সুন্দর, মনে হয় বাংলাদেশে আর দ্বিতীয় কোনো এরকম বৃদ্ধাশ্রম আছে বলে আমার জানা নাই। খুবই ভালো লাগছে। Milton Samadder এবং তার টিম সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং দেশবাসীর কাছে আমরাও ওনাদের পক্ষ থেকে আমরা এসে আজকে যেটা দেখলাম, আমাদের কাছে খুবই ভালো লাগছে। অনুরোধ জানাই সবাই এগিয়ে এগিয়ে আসুন, সাহায্যের হাত বাড়িয়ে দিন। এই যে বৃদ্ধা এবং শিশু, পুরুষ, নারী, অসহায় মানুষগুলো এইখানে আশ্রয়ে খুব সুন্দরভাবে কয়েক বেলা করে ডেইলি ভালো ভালো খাবার দিয়ে এবং পরিচ্ছন্ন, একদম মানে নির্ভেজাল একটা সুন্দর পরিবেশে উনি যেভাবে চালিয়ে যাচ্ছে, সবার সহযোগিতা থাকলে হয়তো এইটা উত্তরোত্তর আরও ভালো হবে। এইখানে একশো তিয়াত্তর জন লোক আছে, শিশু, নারী, পুরুষ, বৃদ্ধা, সব শ্রেণীর, এবং মানসিক রোগীও দেখলাম দু একজন যে এরকম মানে ই আছে, ভারসাম্যহীন। নিজে ঘুরে দেখলাম। আমরা আমরা টাঙ্গাইল থেকে আসছি। অবশ্যই Milton Samadder এর এই বৃদ্ধাশ্রমের মানে যে পরিবেশ, যে সুন্দর ইটা করছে, সকল বিত্তবান লোকদের আমি অনুরোধ করব যে এগিয়ে আসার জন্য, যেন এরকম অসহায় মানুষের পাশে তারাও এসে দাঁড়ায়। আমি মানে Milton Samadder ভাই যে এত বৃহৎ, এত সাহসিকতার একটা পরিচয় দিচ্ছেন, উনি বাংলাদেশে একটা আইডল। Milton Samadder মানে একজন আইডল। আমি মনে করব যে সব বিত্তবান এবং সকল শ্রেণীর লোকদের তার পাশে এসে দাঁড়ানো উচিত।